নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। বরবটির সবজি তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে বরবটির তরকারি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বরবটির তরকারি বানিয়ে নিচ্ছি। এখানে কিছু বিউলির ডালের বড়ি আমি প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর বড়িগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করব, কারণ বিউলির ডালের বড়ি দিলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প একটু হিং আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে কেটে ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো একটু লালচে লালচে করে ভেজে নেওয়ার পর এখানে আমি কেটে ধুয়ে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি। এইভাবে একবার বরবটির তরকারি বানিয়ে দেখবেন, গরম ভাতে আর কিছুই লাগবে না। niramish দিনে এই বরবটির তরকারি খেতে দুর্দান্ত লাগবে। এবার আলু আর বেগুন খুব সুন্দর করে ভেজে নেব। আলু বেগুনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আলু আর বেগুনগুলো উঠিয়ে নেব। প্রথমে বেগুনগুলো উঠিয়ে নিচ্ছি, তারপর আলুগুলো উঠিয়ে নেব। আলুগুলো বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে ধুয়ে রাখা মূলো। এখানে আমি তিনটা ছোটো ছোটো মূলোর ব্যবহার করেছি। এই সবজিতে একটু মূলো দিলে খুব ভালো লাগে খেতে, মূলো সেন্টটা।
সবজির সাথে মিশে গিয়ে দুর্দান্ত লাগে। মূলোটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব এখানে 500 গ্রাম আমি বরবটি আগের থেকে কেটে রেখেছিলাম। বরবটিগুলো আমি কেটে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। এবার বরবটি আর মূলো খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে একটা টমেটো আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম, আর ওখানে আমি 1 চামচ আদা আর দুটো শুকনো লঙ্কার ব্যবহার করেছি, বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। যেহেতু চামচটা আমার ছোট সেহেতু এখানে আমি 2 চামচ ব্যবহার করলাম, পরিমাণে 1 চামচই হবে। এখানে আমি কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। এবার মশলাটা টমেটোর সাথে আর সবজির সাথে মিশিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপের মতো জল দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ সবজিগুলো ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার খুলে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব, আর উপরে ছড়িয়ে দেব ডালের বড়িগুলো। আর যে ভেজে রেখেছিলাম লঙ্কা দুটো দিয়েছিলাম সেগুলো আমি আগে থেকেই তুলে রেখে আর ভালো করে চটকে এর মধ্যে দিয়ে দিলাম। সেন্টটা খুব ভালো হয়। এইভাবে একবার রান্না করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের barboti recipe. আমার এই barboti recipe আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।